বন্ধুরা, খারাপ হন, তাহলে আপনি ভালো থাকবেন। খারাপ হন, আপনি ভালো থাকবেন। কারণ খারাপ হন কেন বলছি শুনুন কথাগুলো। খারাপ হন কারণ আপনাকে যখন আপনার সামনের জন ভালোবাসছে না, তখন আপনি খারাপ হন। ধরুন আপনি আপনার খাবারটা সামনের জনকে খাইয়ে দিলেন, তখন সামনের জন খাবার খেয়ে বলছে যে লবণ কম হয়েছে, তাই বলছি আপনি খারাপ হন। ধরুন আপনি আপনার নিজের জীবনের সব কিছু উজাড় করে দিয়ে দিলেন, তারপরেও আপনার নামে বদনাম করছে, আপনাকে গালিগালাজ করছে, তখন আপনি কি করবেন? তাই বলছি বন্ধুরা, আপনি খারাপ হন, তাহলে আপনি সফলতা পাবেন। আপনি খারাপ হন, তাহলে আপনি সফলতা পাবেন। যখন আপনি সামনের জনকে উজাড় করে সব কিছু দিয়ে দিচ্ছেন, আপনার এনার্জি দিচ্ছেন, আপনার সময় দিচ্ছেন, আপনার খাবার দিচ্ছেন, তখন সেই ব্যক্তি তখন আপনার নামে নিন্দে করে বেড়াচ্ছে, আপনার নামেই সবসময় নিন্দে করে বেড়াচ্ছে। তাই আপনি নিজে খারাপ হন, আপনাকে রেসপেক্ট করছে না, তাই নিজেকে নিজে রেসপেক্ট করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে রেসপেক্ট করুন, নিজেকে সম্মান নিজে দিন। কারণ আপনি যখন সামনের ব্যক্তিকে সব কিছু দিচ্ছেন, তাই আপনার সামনের ব্যক্তি আপনার নামে নিন্দে ছড়াচ্ছে। সেই জন্য বলছি আপনি খারাপ হন, আপনি খারাপ হন, তাহলে সফলতা পা চাটবে, সফলতা পা চাটবে। আপনি খারাপ হন, আপনাকে খারাপ হতে হবে এই কারণে, নিজের স্বার্থের জন্যে, নিজের ভালোর জন্যে। আপনি যখন নিজের নিঃশ্বাসটাও নিজে নিতে পারছেন না, তখন নিজের নিঃশ্বাসটা পরাধীন হয়ে আছে, তখন আপনি নিজে খারাপ হন। কারণ আপনি কাঠপুতুল নন যে আপনাকে পুতুলের মতন সামনের জন নাচাবে আর আপনি কাঠপুতুলের মতন নাচবেন। তাই আপনি খারাপ হন। আপনার নিঃশ্বাসটাও বলে নিতে হবে, এইরকম নয় পৃথিবীর নিয়ম যে আপনার নিঃশ্বাসটা আপনি নেবেন, অথচ তার পারমিশন নিতে হবে সামনের জনের যে আমি নিঃশ্বাস নেব। সে বলবে না, নিঃশ্বাস নিতে বন্ধ করবে, নিঃশ্বাস নিতে বারণ করবে, নিঃশ্বাস বন্ধ করতে বলবে। তাই আপনি বলছি আপনি খারাপ হন, আপনি খারাপ হন, তাহলে আপনার সফলতা আপনার পা চাটবে। আপনি খারাপ হন বন্ধুরা, তাহলে আপনি নিজেই নিজের ভালো করতে পারবেন। নিজের ভালো নিজেকে করে নিতে হবে। তাই আপনি খারাপ হন। আপনি খারাপ না হলে, আপনি যদি আপনার খাবারটা খাইয়ে দেন, তখন আপনি কি খাবেন? আপনার পেট তো তখন কাঁদবে খিদের জ্বালায়, খিদের জ্বালায় তখন কাঁদবেন, কষ্ট পাবেন কে? আপনি নিজে। সেই জন্য বলছি, এইভাবে আপনি খারাপ হন। নিজের স্বার্থটা বুঝুন, নিজেকে ভালোবাসুন। আপনার জন্য সামনের জন ভাববে না, কোনো দিন ভাববে না, খালি আপনার কাছে নিতে আসবে, আপনার কাছে সব কিছু, সব কিছু নিতে আসবে, আবার আপনার নামে নিন্দে ছড়াবে। তাই আপনি খারাপ হন, আপনি খারাপ হন। আপনি খারাপ হলে আপনার নিজের ভালো হবে, আপনার নিজের ভালো হবে। এবার তো অনেক হয়েছে, এবার নিজেরটা বুঝতে শিখুন, নিজেরগুলো বুঝতে শিখুন। তা না হলে আপনি বাঁচবেন কি করে? তাই নিজেরগুলো বাঁচার জন্য নিজের স্বার্থ, নিজের স্বার্থ, এবার নিজের স্বার্থ দিয়ে কাজ করুন, নিজের স্বার্থে কাজ করুন, নিজের স্বার্থে বাঁচুন, নিজের স্বার্থে নিঃশ্বাস নিন। সামনের জন আপনার নিঃশ্বাস নেওয়াটা বন্ধ করে দেবে। সামনের জন ব্যক্তি আপনার ভালোবাসা সে নিতে পারবে না, সেটা আপনাকে বুঝতে হবে। আপনি কতক্ষণ তাকে দেবেন ভালোবাসা, এনার্জি, সব কিছু সে বুঝতে পারবে না, তার বোঝার ক্ষমতা নেই। আপনাকেই সেই জন্য বুঝতে হবে যে আপনি উজাড় করা ভালোবাসা দিলেন, কি হলো? দিয়ে আপনি বিফলে গেলেন। তাই আপনি খারাপ হন, সফলতা আপনার পা চাটবে। আপনি খারাপ হন, আপনার সফলতা আপনার পা চাটবে। তখন দেখবেন আপনি যখন সফলতা পেয়ে যাবেন, তখন সামনের জন আবার আপনার কাছেই আসবে। কিন্তু বিশ্বাস করবেন না, আপনি নিজেকে বিশ্বাস করুন, নিজেকে বিশ্বাস করুন, তাহলেই হবে। নিজেকে বিশ্বাস করে চলুন, নিজের জন্য বাঁচুন, নিজের জন্য, নিজের জন্য স্বার্থ রাখুন। নিজের ভালো না চাইলে আপনার ভালো সামনের জন চাইবে না, কোনো দিন চাইবে না, কোনো দিন আপনার ভালো চাইবে না, আপনার নামে নিন্দেই ছড়াবে, সর্বক্ষণ আপনার নামে নিন্দে ছড়াবে। তাই আপনি নিজে খারাপ হন, তাহলে আপনার সফলতা পা চাটবে। আপনি খারাপ হন, তাহলে আপনি সফল নিজেকে নিজে দেখতে পাবেন। তাই আপনি খারাপ হন, আপনি নিজের সফলতা যখন দেখতে পাবেন, তখন বুঝবেন আপনি নিজের জন্য কিছু করতে শিখেছেন। নিজের জন্য করুন, নিজের জন্য, নিজের জন্য পরিশ্রম করুন, কাজ করুন, সময় খরচ করুন, নিজের জন্য করুন। অন্যের জন্যে কান্না বন্ধ করুন, অন্যের জন্যে কান্না একদম বন্ধ করুন। কাঁদবেন না, কারোর জন্যে কাঁদবেন না, কারোর জন্যে একদম কাঁদবেন না। কেউ আপনার জন্যে কাঁদে না, কেউ আপনার জন্যে মন খারাপ করে না, কেউ আপনার জন্যে কাঁদে না। সামনের জন সব সময় আপনার কাছে নিতেই ব্যস্ত থাকবে, নিতেই ব্যস্ত থাকবে। কেন আপনি, কেন আপনি কি মানুষ নন? আপনি তো একটা মানুষ। তাই আপনাকে নিজেকে নিজ ভালোবাসতে হবে, নিজেকে বোঝাতে হবে, আমি নিজেকে নিজে ভালোবাসবো, আমি নিজের জন্য নিজে সব কিছু করব। নিজের জন্য সব কিছু করুন এবার থেকে। সামনের জন আপনার নামে যখন নিন্দে ছড়াবে তখন আপনি বুঝবেন, আপনি কষ্ট পাবেন। কেন কষ্ট পাবেন? আপনি কষ্ট থেকে বেরিয়ে আসুন, আর নয়। কষ্ট থেকে এবারে বেরিয়ে আসুন। কষ্ট থেকে বেরিয়ে আসার দিন এসেছে। কষ্ট থেকে বেরিয়ে আসুন, নিজেকে ভালো রাখুন, নিজের মনকে সুস্থ রাখুন, নিজের শরীরকে সুস্থ রাখুন, নিজের শরীরকে যত্ন করুন, নিজের মনকে যত্ন করুন। আর খারাপ হন, খারাপ হন আপনি। খারাপ হলে দুনিয়া আপনার পা চাটবে, আপনার দুনিয়া তখন পা চাটবে। আপনি নিজে খারাপ হন।